যেখানে দান করলে মহাফল হয়, যেই উর্বর ক্ষেত্র বলা হচ্ছে, যে ক্ষেত্রকে মহাপুণ্যক্ষেত্র, বুদ্ধ প্রতিষ্ঠিত সংঘ, যে সংঘকে বুদ্ধ প্রথম প্রশংসা করেছেন একটা চীবরকে কেন্দ্র করে। গৌতমী যখন প্রথম বুদ্ধের কাছে যায় একটা চীবর নিয়ে, তখনই বলেছেন আমাকে নয় সংঘকে দান করে তোমার মহাফল হবে। দ্বিতীয়বারও বললেন এ চীবর আপনার জন্য। বুদ্ধ তখনই বলেছেন যেখানে সংঘ পূজিত হয় সেখানে বুদ্ধ পূজিত হয়, যেখানে সংঘ পূজিত হয় না সেখানে বুদ্ধ পূজিত হতে পারে না। এভাবে তিনবার বলার পর মহান সংঘক্ষেত্রে প্রথম চীবর দান করেছিল আমাদের বুদ্ধের বিমাতা মহাপ্রজাপতি গৌতমী। আজকে সেই সংঘর প্রতি আমি বিনম্র চিত্তে অবনত মস্তকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বান্তেদেরকে পূজা বন্দনা এবং করার যে সুযোগ লাভ করেছি সেজন্য আমি আমাকে যারা এই কাজ করার সার্বিক সহযোগিতা করে দিয়েছেন, আমি গ্রামবাসী এবং তথা আমার পরিবার, আমার বোনের জামাই, আমার পিসুতো ভাই সহ অপরাপর আমার কাকা অমল বড়ুয়া সহ যারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এই পূজা করার জন্য, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, প্রধান ধর্মদেশক এবং আমার গুরু ভাই যারা প্রজ্ঞানন্দ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি বন্দনা এবং সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বাবা এমন একটি বাবা, সবার বাবা সবার জন্য শ্রেষ্ঠ, কারো বাবা কোনো অংশে কম নয়। পৃথিবীর মধ্যে সবার মা সুন্দর, কারো মা অসুন্দর হতে পারে না। মারা সবসময় ভালো হয়, বাবারা সবসময় ভালো হয়। চারটা গুণ তাদের বিদ্যমান থাকে: মৈত্রী, করুণা, মুদিতা এবং উপেক্ষা। এই চারটা গুণ দিয়ে একজন মাতা পিতা হতে পারে। সে ব্রহ্মতুল্য একটা পিতাকে আমি চেষ্টা করেছি আমার মতো। আমার বড় ভাই যিনি কোরিয়াতে অবস্থান করেন, গত মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় উনি চাকরিতে যায়নি, শুধু লাইফে ছিলেন, ফেসবুকে ছিলেন, কখন কি হচ্ছে টেনশন ওনার একটা, কখন ভিক্ষু সংঘ আসবে। আমার যে বড় ভাই উনি থাকলে সুন্দর হতো, আরও বেশি সুন্দর হতো আমি মনে করি। আজকে আমার জায়গায় কৃতজ্ঞতা আমার ভাই প্রকাশ করত, যেহেতু উনি বড় সন্তান, ওনার বদলে আমি আজকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য দাঁড়িয়েছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার মামা শান্টুকে সবচেয়ে বেশি। উনি অত্যন্ত পুণ্যবান আমার বাবা। বাবার জন্য এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই ওনাকে শ্রদ্ধা জানায় নাই। সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় আমাদের শাক্যমিত্র বড়ুয়ার সন্তান সিদ্ধার্থ বড়ুয়াকে। বাবার অন্তিম শয্যাকে রেখে অনিত্য সবাই খুব সুন্দর একটি গান উপহার দিয়েছেন, যা বিশ্বের কাছে সমাদৃত হয়েছে। অনলাইনের মধ্যে এখন ওনার গানটা ভাইরাল হয়েছে, একমাত্র শাক্যমিত্র সন্তান সিদ্ধার্থ বড়ুয়াকে। তার পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার লাতু কাকার রন্ধনের কাজ করেছেন, গতকাল ঘুমাই নাই, যারা অপরাপর সবার নাম জানা নাই, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে। আমার বাবার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাকে সার্বিকভাবে অনেকেই ফোনে, অনেকেই সশরীরে, অনেকে অনেকভাবে আমার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জানিয়েছেন কদুরখিল গ্রামবাসী এতগুলো মানুষ মৃত্যুর সময় আবার যেখানে আমি থাকি প্রতিটি করে থালা সবাই এখানে উপস্থিত। আজকে আমি এমনভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনাদেরকে, আমার জন্মা জন্মান্তরে ভিক্ষু জীবনের পুণ্যরাশি ওনাদেরকে দান করছি। এবং যাহাতে আমি আজকে বিশতম বর্ষ আমার, আজকে দুই হাজার সালে আমি শ্রমণ হয়েছে, এখানে পাঁচটা বছর ছিলাম কানামদারিতে। এই কানামদারি বিদর্শন আরাম আমার হাতে ইট ভাঙা, আমি এবার দেবানন্দ বান্ধে ইট ভেঙেছি, এখানে এখানে থেকেছি। এই গ্রামে সবার আমি ফালাসোয়াইন খেয়েছি, অন্ন খেয়েছি। অর্থাৎ আমি মনে করি এখানে প্রতিটি পরিবার আমার রক্তের গড়ার পরিবার। আমি এমন কোনো পরিবার নাই আমি কিন্তু সবার অন্ন গ্রহণ করিনি। অর্থাৎ আমি এই গ্রামবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই গ্রাম আমার, এই গ্রামকে আমি অত্যন্ত ভালোবাসি। আমি সবাইকে বলি, গোপরে পদ্ম ফুল ফুটে, আমার গ্রাম আমার জন্য অনেক বড়, আমি এই গ্রামের সন্তান। এখানে প্রজ্ঞালোক ভান্তে, অজ্ঞ মহাপণ্ডিত প্রজ্ঞালোক ভান্তের চরণভূমি। আমার পরিবার হচ্ছে ধর্মতিলক ভান্তের পরিবার, অর্থাৎ আমরা একই বিডার। ধর্মতিলক যিনি সদ্ধর্ম রত্নাকর লিখেছিলেন, এই এই পরিবার কর্তৃক এখানেই জন্ম, এই গ্রামেই জন্ম। পরম শ্রদ্ধেয় দয়ানন্দ ভান্তেকে স্মরণ করি, যে সুমদন সুমদানন্দ ভান্তে, যিনি ধর্মদূত বুদ্ধ বিহারের দীর্ঘ পঁয়তাল্লিশ বৎসর যাবৎ উনি বিহারাধ্যক্ষ ছিলেন। আমি এখানে অনেক প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু এই গ্রামে জন্ম, সেখানে আমারও মতো একটা নগণ্য ভিক্ষুর যে জন্ম হয়েছে। জানি না কতটুকু আপনাদের সদ্ধর্ম দেশনা, সদ্ধর্ম আলোচনা বিভিন্নভাবে আপনাদের উপকৃত করতে সক্ষম হয়েছে, তবু আমার কথা দীর্ঘায়িত নয়। আমি আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই আমার বাবাকে, আমার বাবা এমন একটি বাবা, যে বাবাকে আমি দক্ষিণ কোরিয়া থেকে ভিক্ষু এনে বাবাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছে, গোল্ড মেডেলিস্ট একটা বাবা উপাধি দিতে আমি সক্ষম হয়েছি। এটাই আমার জন্য একটা বড় প্রাপ্তি এবং পাওয়া। উনি জীবনে কিছু চাইনি, একটা ফুল কাউকে দেয় নাই, অর্থাৎ ওনার কোনো সমাজসেবা বা কোনো একটা রাজনীতিকবিদ না, উনি কোনো একদম নর্মাল কৃষক। আমি কৃষকের সন্তান, আমি গর্ব করি। আমার বাবা জীবনভর কৃষিকাজ করেছেন, আমাদেরকে বড় করেছেন। এই বাবার জন্য আমি আমার পরিবার কতটুক করতে পেরেছি জানি না, তবু যা করেছে আমার বৌদিকে, কার বৌদি কীরকম জানি না, আমার বৌদি অত্যন্ত ভালো, মিন্টুর বউ। কার সেবা কে করে জানি না, কিন্তু আমার ভাইয়ের বউ আমার বাবার সেবা, একটা ছেলেকে যেভাবে সেবা করে, আমার বাবাকে তদ্রূপ মানসী বড়ুয়া ড্যামসা থেকে এনেছি, অর্থাৎ ওনাকে আমার বাবাকে ছেলের মতো করে সেবা দান করেছে। আমি মানসী বড়ুয়াকে আশীর্বাদ করি, পুণ্য দান করি এবং সবার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আরেকটা ভাইকে স্মরণ করি, ধর্মরাজ বান্তে, এই পরিবারের সন্তান, যিনি রাঙ্গামাটিতে অবস্থান করেন, আমার স্বাস্থ্য ভাই। উনি কিন্তু কোথাও যায় না, সেজন্য উনি আসতে পারেনি। সেই আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমার পরিবারের আরেকজন ভাই ধর্মরাজ বান্তেকে আজকে আমি সম্মান প্রদর্শন করি, ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার জয় মঙ্গল হোক এই প্রত্যাশা কামনা করছি।
সাধু সাধু।